আসসালামু আলাইকুম, Thinkos পরিবারে আপনাদের সকলকে স্বাগতম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব, বর্তমানে পড়াশোনা করছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এগ্রিকালচার ডিপার্টমেন্ট। আজকে আলোচনা করব পরিবেশ রসায়নের একটা ইম্পর্টেন্ট টপিক, এসিড ও ক্ষার মতবাদ। পরিবেশ রসায়নে সৃজনশীল মোটামুটি দুটো থাকে, তার মধ্যে গাণিতিক পার্টটাই সবাই চেষ্টা করে অ্যান্সার করতে। এই যে এসিড ক্ষার মতবাদটা, এটা সবাই চেষ্টা করে অ্যাভয়েড করতে, যেটার জন্য অ্যাডমিশনে যায় সমস্যা সৃষ্টি হয়। এই শিক্ষার মতবাদ আমরা মনে রাখতে পারি, এই শিক্ষার আমরা মতবাদ আমরা মনে রাখতে পারি আবুল দ্বারা। কারণ আবুল দ্বারা কী বোঝাইতেছে আমরা জানি, আমার এসিড ক্ষার মতবাদ তিনটা রয়েছে। আতে আরহেনিয়াস মতবাদ, বতে বনস্টেড লাউরি মতবাদ, লতে লুইস মতবাদ। আমরা এক নম্বরটা শুরু করি, আরহেনিয়াসের মতবাদ। আরহেনিয়াসের মতবাদ অনুসারে এসিড হচ্ছে, এসিড কি? আরহেনিয়াসের মতবাদে এসিড হচ্ছে জলীয় দ্রবণে যা H+ দান করে, অর্থাৎ জলীয় দ্রবণে যেটা H+ দান করে সেটা হচ্ছে আরহেনিয়াসের মতবাদে অ্যাসিড। যেমন সালফারিক অ্যাসিড, এটা অ্যাসিড কারণ এটা আরহেনিয়াসের মতবাদে অ্যাসিড কারণ এটা পানির সাথে বিক্রিয়া করলে এটা H+ ও সালফেট আয়ন দান করে। এই যে H+ দান করতেছে, এই জন্য এটা আরহেনিয়াসের মতবাদে অ্যাসিড। আরেকটা আমরা দেখাই HCl acid, কারণ এটা পানির সাথে বা অ্যাকুয়া মাধ্যমে দিলে এটা H+ দান করতেছে, এই জন্য এটা আরহেনিয়াসের মতবাদে অ্যাসিড। আমরা এখন আরহেনিয়াসের মতবাদে ক্ষারে যাই। আরহেনিয়াসের মতবাদে ক্ষার হচ্ছে জলীয় দ্রবণে যা OH- আয়ন দান করে, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা পানির সাথে বিক্রিয়া করলে sodium ion plus OH- ion দান করতেছে। যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড পানির সাথে বিক্রিয়া করে OH- আয়ন দান করতেছে, তাই এটা আরহেনিয়াসের মতবাদে ক্ষার। আমরা একটা উদাহরণ দেখাই, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটা পানির সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়াম আয়ন এবং OH- দান করতেছে, তাই এটা আরহেনিয়াসের মতবাদে ক্ষার। কারণ আরহেনিয়াসের মতবাদের যে মেইন বিষয়টা হচ্ছে এটা হওয়ার জন্য জলীয় দ্রবণ লাগবেই, অর্থাৎ জলীয় দ্রবণ ছাড়া আরহেনিয়াসের মতবাদ অকার্যকর, অর্থাৎ জলীয় দ্রবণ ছাড়া আরহেনিয়াসের মতবাদ অকার্যকর। আরহেনিয়াসের মতবাদের সীমাবদ্ধতা হচ্ছে এটা অজলীয় দ্রবণে অকার্যকর এবং যেসব ক্ষারের মধ্যে ওএস মূলক আয়ন অনুপস্থিত সেসব ক্ষার আরহেনিয়াস মতবাদে কার্যকর হবে না। তাহলে আমরা আরহেনিয়াসের মতবাদ বুঝতে পারলাম এসিড ক্ষার মতবাদ হিসেবে। আমরা আমাদের 2 নম্বর মতবাদ চলে যাই। দুই নম্বর মতবাদ হচ্ছে আবুলের অর্থাৎ বনস্টাইন লাউরি মতবাদ। আরহেনিয়াসের মতবাদের ছিল জলীয় দ্রবণে, অর্থাৎ অজলীয় দ্রবণের অকার্যকর। এখন এই জলীয় অজলীয় এই সমস্যা দূর করার জন্য বিজ্ঞানী বনস্টাইন লাউরি একটা মতবাদ নিয়ে আসছে, বনস্টাইন লাউরি মতবাদ। বনস্টাইন লাউরি মতবাদ হিসেবে অ্যাসিড কি? অ্যাসিড হচ্ছে যা H+ দান করে, যা কি করে? H+ দান করে। এখানে কিন্তু জলীয় দ্রবণ অজলীয় দ্রবণ কোনো ব্যাপারটা নাই, শুধু কি করে? H+ দান করে। যেমন পরে যাচ্ছি, ক্ষার, ক্ষার কি করবে? আরহেনিয়াসের মতবাদে ক্ষার OH- কী করে দান করছিল, কিন্তু এখানে ক্ষারে OH- আসবে না। এখানে কি করবে? ক্ষার যা কি করবে? H+ গ্রহণ করবে। যেমন আমি এখন উদাহরণ দেখাই, এটা বেলা দেখা যাচ্ছে HCl একটা অ্যাসিড, কারণ কি? এটা H+ কী করে? দান করে, H+ দান করে, কি করে? H+ দান করে, এই জন্য এটা আরহেনিয়াসের বনস্টাইন লাউরির মতবাদে অ্যাসিড। ক্ষার কী হবে? এমনই একটা ক্ষার, কারণ এটা H+ গ্রহণ করে উৎপন্ন করে অ্যামোনিয়াম আয়ন। অ্যামোনিয়া ক্ষার বা বেস, কারণ কি? সেটা H+ গ্রহণ করতেছে, এই জন্য এটা বনস্টাইন লাউরি মতবাদে ক্ষার বা বেস। এখন এই অ্যাসিড বনস্টাইন লাউরি মতবাদের উপর ভিত্তি করে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক তৈরি হয়, এটা হচ্ছে কনজুগেট অ্যাসিড এবং কনজুগেট ক্ষার, যেটাকে বাংলা বলা হয় অনুবন্ধী অ্যাসিড বা অনুবন্ধী ক্ষার। টপিকটা মুছে দিলাম।
অনুবন্ধী ক্ষার বা কনজুগেট বেস। আরহেনিয়াসের মতবাদের সময় দেখাইছিলাম, অর্থাৎ যে আরহেনিয়াস মতবাদ হওয়ার জন্য জলীয় দ্রবণ লাগবেই, একদম ফরজ বিষয়, ফরজ জিনিস। তেমনিভাবে অনুবন্ধী ক্ষার হওয়ার জন্য অ্যাসিড লাগবেই। কী লাগবে? অ্যাসিড লাগবে। আমি কি বললাম, অনুবন্ধিক অ্যাসিড ক্ষার তৈরি হয়েছে ব্রনস্টেড লাউরি থেকে। ব্রনস্টেড লাউরিতে অ্যাসিড কী করে? দান করে। মানে অ্যাসিড কী করতেছে? এস প্লাস বা প্রোটন দান করে যে আয়ন বা যৌগ উৎপন্ন হয় সে আয়ন বা যৌগকে এই অ্যাসিডের অনুবন্ধী ক্ষার বলে। যেমন আমরা উদাহরণ দেখাইতেছি, HCl acid, এটা একটা অ্যাসিড, এটা কি করে? এস প্লাস দান করে, দান করে যে আয়ন উৎপন্ন হচ্ছে সে আয়নটাই হচ্ছে এই অ্যাসিডের অনুবন্ধী ক্ষার। নাইট্রিক অ্যাসিড, এটা অ্যাসিড কারণ এটা এস প্লাস দান করে উৎপন্ন করতেছে নাইট্রেট আয়ন, অর্থাৎ নাইট্রেট আয়নটা হচ্ছে এই নাইট্রিক অ্যাসিডের অনুবন্ধী ক্ষার। তাহলে আমরা বলতে পারি যে অনুবন্ধী ক্ষার হওয়ার জন্য অ্যাসিড লাগবেই। অনুবন্ধী, এখন আসে অনুবন্ধী অ্যাসিডে। একটু আগে কি বললাম, অনুবন্ধী ক্ষার হওয়ার জন্য অ্যাসিড লাগবেই, তেমনিভাবে অনুবন্ধী অ্যাসিড হওয়ার জন্য কাক লাগবে? ক্ষার লাগবে। এখন ব্রনস্টেড লাউরিতে কী বলছি, ক্ষার কী করে? ক্ষার গ্রহণ করে, এস প্লাস গ্রহণ করে যে আয়ন বা যৌগ উৎপন্ন হয় সে আয়ন বা যৌগকে আমরা বলতে পারি এই ক্ষারের অনুবন্ধী অ্যাসিড। যেমন অ্যামোনিয়া, অ্যামোনিয়া কি একটা ক্ষার বা বেস, এটা কি করে? এস প্লাস বা প্রোটন গ্রহণ করে, গ্রহণ করে কি উৎপন্ন করে? Ammonium ion. তাহলে এই অ্যামোনিয়াম আয়নটাই হচ্ছে এই ক্ষারের অনুবন্ধী অ্যাসিড। আর একটু উদাহরণ দেখাই, পানি, পানি এস প্লাস গ্রহণ করে, পানি এস প্লাস গ্রহণ করে কেন? পানিটা ক্ষার, কি উৎপন্ন করে? Hydronium ion. তাহলে হাইড্রোনিয়াম আয়নটাই হচ্ছে পানির অনুবন্ধী অ্যাসিড। কারণ এখানে একটা শর্টকাট করা যায় এমসিওর ক্ষেত্রে, অনুবন্ধী ক্ষার ব্যয় করার সময় অ্যাসিড কী করতে দান করতেছে, দান করলে কি হয়? কমে না। তাহলে দেখো এখানে দান করলে কি করে? হাইড্রোজেনও কমতেছে, আর এটা কী করবে? হাইড্রোজেন এক কমবে, আর চার্জও কী করছে? চার্জও এক কমতেছে।
এটা হচ্ছে অনুবন্ধী ক্ষার ব্যয় করা শর্টকাট। অর্থাৎ অ্যাসিড যেহেতু দান করতে, দান করলে কি হয়? কমে, অর্থাৎ এখানে হাইড্রোজেন এক কমবে, চার্জও এক কমবে। হাইড্রোজেন ছিল একটা, কমে গেছে, চার্জ ছিল 0, 0 থেকে কমলে কত হয়? -1, -1। ছিল হচ্ছে গিয়ে নাইট্রিক একটা হাইড্রোজেন কমে গেছে, নাইট্রেট এটা ছিল 0 অবস্থায়, কমে হয়েছে -1, কমে গেছে। এখন অনুবন্ধী অ্যাসিডের সময় ক্ষার কী করতেছে? ক্ষার গ্রহণ করতেছে, গ্রহণ করলে কী হয়? বাড়ে। তাহলে এখানে শর্টকাট আমরা বলতে পারি, তাহলে কী হবে? হাইড্রোজেন একটা বাড়বে, হাইড্রোজেন কি একটা বাড়বে, কয়টা? একটা। এবং চার্জ কী হবে? চার্জও এক বাড়বে। যখন গ্রহণ করবে তখন সব দিক দিয়ে বাড়বে, সব দিক দিয়ে বাড়বে। যেমন অ্যামোনিয়া একটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন ছিল, গ্রহণ করে চারটা হাইড্রোজেন হয়েছে, চার্জ সংখ্যা ছিল 0, পরে কী আসে? বাড়লে কী হয়? +1, +1-এ গেছে। পানিতে হাইড্রোজেন ছিল দুইটা, গ্রহণ করে বাড়ছে একটা, তিনটা হয়েছে, অক্সিজেনের আয়ন বাড়ে +1-এ গেছে, 0 থেকে +1-এ গেছে। অর্থাৎ আমরা বলতে পারি এটা হচ্ছে এমসির জন্য শর্টকাট। এখন আমরা আলাদা আলাদা শিখলাম অনুবন্ধী শিক্ষার। এখন যদি আমরা এটা যদি বিক্রিয়া আকারে করি, প্লাস অ্যামোনিয়া, এখানে নাইট্রিক অ্যাসিড, কারণ সেই প্লাস প্রোটন ত্যাগ করে, অ্যামোনিয়া এখানে কি বেস বা ক্ষার অংশ গ্রহণ করে, নাইট্রিক অ্যাসিড H+ বা H+ ত্যাগ করে, এবং সেই ত্যাগকৃত H প্লাসটা গ্রহণ করে কে? ক্ষার। অর্থাৎ অ্যামোনিয়া সেই প্রোটন ত্যাগকৃত প্রোটন বা H+ গ্রহণ করে উৎপন্ন করতেছে কি? Ammonium ion. তাহলে এবং সেই অ্যাসিড ত্যাগ করতেছে, ত্যাগ করে একটা চার্জ বা আয়ন উৎপন্ন, একটা আয়ন উৎপন্ন করতেছে, কোন আয়ন? Nitrate ion. তাহলে এখানে অ্যামোনিয়া ক্ষার, ক্ষার কী করছে? অ্যাসিড থেকে ত্যাগকৃত প্রোটন বা H+ গ্রহণ করে উৎপন্ন করছে অ্যামোনিয়াম আয়ন। তাহলে অ্যামোনিয়াম আয়নটাই হচ্ছে এই ক্ষারের অনুবন্ধী অ্যাসিড। কারণ আমি সংজ্ঞায় বলছিলাম অনুবন্ধী অ্যাসিড সৃষ্টি হওয়ার জন্য ক্ষার লাগবেই। আবার নাইট্রিক অ্যাসিড এখানে কি করে? H+ ত্যাগ করে, ত্যাগ করে যে আয়ন উৎপন্ন করছে, কি আপনার উৎপন্ন করছে? Nitrate ion. তাহলে নাইট্রেট আয়নটাই হচ্ছে নাইট্রিক অ্যাসিডের অনুবন্ধী ক্ষার। কারণ অনুবন্ধী ক্ষার উৎপন্ন হওয়ার জন্য অ্যাসিড লাগবেই। আমরা এটাকে কিন্তু দেখাই দেই, এখানে H+ দান করে উৎপন্ন করছে, এটা এখানে H+ গ্রহণ করে উৎপন্ন করছে। আশা করি তোমরা বুঝতে পারছো। একটা কোশ্চেন তোমাদের দেই, ইথানোয়িক অ্যাসিড, খতে অ্যামোনিয়াম আয়ন, ঘতে HCl-তে কোনোটি নয়। আর এই অ্যান্সারে তোমরা ম্যাক্সিমাম দাগাবা হচ্ছে ক নাম্বার, কিন্তু আসলে ক নাম্বার না, কারণ হ্যাঁ ঠিক আছে অ্যাসিডের মধ্যে ইথানোয়িক অ্যাসিড সবচেয়ে দুর্বল, কারণ এটা পানিতে 1.3 বা 1.3% আয়নিত হয় এবং এটা 100% হয়, এটা একদম তীব্র অ্যাসিড, সে এটা হওয়ার অপশন কোনো সম্ভাবনাই নেই, কারণ তাহলে এইটা হবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, নর্মাল অ্যাসিডের থেকে অনুবন্ধী অ্যাসিড ক্ষার আরও বেশি দুর্বল হয়। তাহলে এখানে নর্মাল অ্যাসিডের চেয়ে অনুবন্ধী আরও বেশি দুর্বল হয়, তাহলে সেই হিসেবে এখানে অ্যান্সার কোনটা উচিত? খ নাম্বার, ক নাম্বার না। এটার একটা মেন নোট আমি দিয়ে দিচ্ছি আমি, যে মেন কনসেপ্টটা, এটা মনে রাখলে আশা করি ইনশাল্লাহ এই ধরনের অ্যান্সার তোমাদের ভুল হবে না। এক নাম্বার, সবল অ্যাসিড, সবল বা তীব্র অ্যাসিড বা ক্ষারের অনুবন্ধী অ্যাসিড বা ক্ষার দুর্বল হয়। কি বললাম? সবল অ্যাসিড বা ক্ষারের অনুবন্ধী অ্যাসিড বা ক্ষার দুর্বল হয়। তার মানে HCl কি ছিল? তীব্র অ্যাসিড, সেটা যখন অনুবন্ধী ক্ষার উৎপন্ন করছে, তো কি করছে? Cl- এটা উৎপন্ন করছে, তার অনুবন্ধী ক্ষার, এটা কেমন দুর্বল হয়ে গেছে। আর দুই নম্বর কী হচ্ছে? দুর্বল অ্যাসিড বা ক্ষারে অনুবন্ধী অ্যাসিড ক্ষার সবল হয়। তাহলে আমি কি বুঝলাম? সবল থেকে দুর্বল, আবার দুর্বল থেকে সবল, মানে সবল অ্যাসিডের অনুবন্ধী ক্ষার হয় দুর্বল এবং দুর্বল অ্যাসিড বা অনুবন্ধী অ্যাসিড বা ক্ষার অনুবন্ধী অ্যাসিড বা ক্ষার হয় সবল। এই কনসেপ্ট মনে রাখতে পারলে ইনশাল্লাহ এই ধরনের অ্যান্সার তোমাদের ভুল হবে না। তাহলে আশা করি তোমাদের এইটুকু বুঝতে পারছো। তোমাদের অ্যাসিড ক্ষার মতবাদের আরেকটা ল বাকি আছে, এটা ইনশাল্লাহ পরের ক্লাসে বলবো। ততদিন তোমরা সুস্থ ভালো থাকো। আল্লাহ হাফেজ।